আসলে একেই বলে পরিহাস। শুক্রবার কলকাতায় যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝান্ডা নেড়ে সবুজ সংকেত দিলেন নতুন মেট্রো রুটের, ঠিক তখনই প্রদীপের নিচে অন্ধকারের মতো রয়ে গেল বউবাজারে মেট্রোর কাজে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদের প্রতিবাদের সুরগুলি। মনে পড়ে 2019 সালের কথা, বউবাজারে মেট্রো বিপর্যয়ের কথা। সেই বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষগুলির কথা মনে পড়ল না মেট্রো রেল কর্তৃপক্ষের আনন্দের দিনে। অন্তত এমনটাই অভিযোগ এখানকার মানুষদের। মাঝে পার হয়ে গিয়েছে 6-6টা বছর, আজও এখানকার ক্ষতিগ্রস্ত মানুষরা ভিটে মাটি ছাড়া, পাননি রেলের পক্ষ থেকে কোনো রকম সন্তোষজনক পুনর্বাসন প্যাকেজ। শুক্রবার প্রধানমন্ত্রীর মেট্রো উদ্বোধনের ঝাঁ চকচকে অনুষ্ঠানে একবারও উঠে আসলো না এদের প্রসঙ্গ। একবারও কারোর মনে পড়েনি দুর্গা পিতুরি লেন আর শ্যাকরাপাড়ার মানুষগুলির অসহায় মুখের কথা। অজ্ঞতা, বঞ্চনা আর যন্ত্রণা নিয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখিয়েই ক্ষান্ত রইলেন এখানকার বাসিন্দারা। সবকা সাথ সবকা বিকাশের ছোঁয়া থেকে বঞ্চিত রইলেন বউবাজারের ক্ষতিগ্রস্ত মানুষগুলি। দীর্ঘদিন রেলের কাছে দরবার করেও যখন মেলেনি কোনো আশ্বাস, তখন এগিয়ে আসে রাজ্য সরকার। রাজ্যের পুর ও নগর উন্নয়ন দফতরের পক্ষ থেকে মানুষগুলির মাথায় পাকা ছাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে। মেট্রোর উদ্বোধনে এই নিয়ে রীতিমতো কটাক্ষ করেছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
আজকে ও একটা বিশ্বরুদ্ধ একটা মোশন মুভ করেছিল, অফিসিয়াল মোশন। সেখানে ও যেটা চেয়েছিল এবং আমরাও সেটা বললাম যে 10 সাল 10 বছর কেএমআরসিএল কে এটা দায়িত্ব নিতে হবে। পুরো ফুল ফ্লেজে চালু হয়ে গেছে আজ রাত্রির থেকে, তারপরে যদি কোনো ফাটল টাটল দেখা যায় তার দায়িত্ব ওদের নিতে হবে। যে বিল্ডিংগুলো এখনো বাকি আছে সেগুলোর ইমিডিয়েটলি কাজগুলো করতে হবে। 23টা বাকি আছে, সেই 23টাই স্যাংশন আমরা 23 সালে দিয়ে দিচ্ছি। আমি আপনাদের এইটুকু বলতে পারি যে আমি ইমিডিয়েটলি সোমবারই আবার ওদের একবার ডাকছি। আপনি আপনি থাকবেন, ওনারা তো দুজন থাকবেনই, আপনিও থাকুন। থেকে ওদের কাছে আমরা একটা ফাইনাল ভার্ডিক্ট নিই যে কতদিন লাগবে, কি ব্যাপারে তোমরা ভাবে করবে। আর তো কোনো সমস্যা নেই, শুধু মিস্ত্রি লাগিয়ে সমস্যা। আর আমরা যাদবপুর ইউনিভার্সিটিকে লাগিয়েছি যে তারা টেকনিক্যাল সাইডটা পুরো দেখে নেবে, স্ট্রাকচারাল স্ট্রাকচারাল স্টেবিলিটি কিভাবে আছে না আছে ওগুলো যাদবপুর ইউনিভার্সিটি দেখে নেবে। এবং এই 10 বছরও যাদবপুর ইউনিভার্সিটির তত্ত্বাবধানে এটা থাকবে যে কি এইগুলো যাতে রানিং এর সময় যাতে ওই ভাইব্রেশনে যাতে আর কোনো অসুবিধা না থাকে। এনিওয়ে, আপনারা আপনাদের এই অনিশ্চয়তার নিশ্চিতভাবে আমরাও পাশে আছি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আপনাদের পাশে আছেন। কারণ আপনারা এখানকার মানুষ, বাংলার মানুষ, এবং আপনাদের একটা বিপর্যয় হয়েছে, তাদের কনস্ট্রাকশনে যে প্রসিডিওরটা মানা উচিত ছিল মানেনি, করে ফেলেছে, ঠিক আছে, কিন্তু এত বছর ধরে ঘরের বাইরে থেকে নিশ্চিতভাবে আপনাদের কি কষ্ট হচ্ছে সেটা আমরা জানি। তাই সোমবার আমরা আবার ওদের সাথে ডাকছি, ওদের বসবো এবং যা আলোচনা হয় যাতে তাড়াতাড়ি হয়, আলটিমেটলি হচ্ছে তাড়াতাড়ি হয়, আলোচনা তো করে লাভ নেই। হ্যাঁ, আমরা টেকনিক্যাল যাদবপুর ইউনিভার্সিটিকেও ডাকবো, সেই মিটিংয়ে ডাকবো যাতে টেকনিক্যাল ব্যাপারটা ওরা উত্তর দিতে পারে, মানে ওরা যে বাহানাগুলো দেখাচ্ছে সেই বাহানাগুলো যাতে উত্তর দিতে পারে, সেগুলো আমি দেখে আপনাদের সাথে সোমবার দিন আপনারা থাকবেন।
মেট্রোর কৃতিত্ব নিয়ে যখন শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর, ঠিক তখন বউবাজারের মানুষগুলো আজও জানে না কিভাবে মিলবে জীবনের ন্যূনতম বেঁচে থাকার আশ্বাস। এসপ্ল্যানেড থেকে বউবাজার হয়ে যখন মানুষ যাতায়াত করবেন শিয়ালদায়, তখন এই দুর্গা পিতুরি লেনের মানুষগুলোর মুখ মনে পড়বে কি রেল দফতরের? Bureau report, news pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.